নমস্কার আমার সকল বন্ধুদের, কেমন আছো সবাই? আজকে তোমাদের মাঝে নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। ভিডিওর শুরুতেই দেখতে পাবে আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে একটা হাট বসে, গিয়ে দেখছি ওইখানে ল্যাম্প জ্বলছে। এখন তো দেখাই যায় না যে ল্যাম্প বাড়িতে বাড়িতে আগে জ্বলতো, এখন আর তো দেখাই যায় না। তাই আমিও দেখলাম, তোমাদেরকেও একটু দেখালাম।
হাটে গেছিলে, কি কিনে আনলে?
দেখাও ব্যাগ দেখাও। এই দেখো খুবই ভারী।
ড্যাডি, আমার বন্ধু,
কি এনেছো তুমি?
বাবু কি কি এনেছো গো তুমি?
আমি
এটা তো আমার কি?
এটা আমার চকলেট।
হ্যাঁ বাবু চকলেট নিয়েছে না? কোথায় আছে চলো দেখি।
এই মাথায় এটা কি এখনই কিনে নিয়ে আসলে?
হ্যাঁ গো,
হ্যাঁ, আমি
ও আচ্ছা,
এই দেখো
নেব।
বসো এখানে বসো।
বাবু নিয়ে নিয়েছে দুজোড়া মজা আর একটা গেঞ্জি এনেছে।
মজাটা আমি দেখ,
আর এইখানে এনেছে খাবার। চকলেট কোথায় না?
এই দেখো
এই দেখো টিকটক চকলেট।
টিকটক টিকটক, তোমাকে দেখিয়ে দিচ্ছি টিকটক চকলেট।
এদিকে দেখাও ক্যামেরাম্যান। এই দেখো চিপস,
দেখো, আমার কাছে রাখো। এই দেখো চকলেট,
কাঁচা লঙ্কা।
দেখো আমাকে চকলেট।
এখানে আমি শাক নিয়েছি, দাঁড়াও তোমাদের দেখাই।
এই দেখো,
এখানে ধনে পাতা, পালং শাক। এই শাকটার নাম কে কে জানো কমেন্ট করে জানিও তো। চলো আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে খেসারি শাক। কে কে খেয়েছো এই শাকটা?
বলো
এই শাকটা খেতে তো আমার খুব সুন্দর লাগে, তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। চলো আর কি কি নিয়ে এসেছি দেখিয়ে দেই। এক প্লাস্টিক পেঁয়াজ, আদা,
চকলেট।
ফুলকপি আর দুটো লেবু। এখানে কি কি আছে? এখানে আছে টমেটো, গাজর আর শসা। এগুলো কিন্তু দেশি শসা। আর এখানে আমি নিয়েছি ওই মোটা মোটা কাঁচা লঙ্কা আর কুমড়ো। চলো এইখানে নিয়ে নিয়েছি মূলো আর ওলকপি। ব্যাগ খালি।
কি করছো বাবু?
এখানে আর কাঁচা কলা নিয়েছি, আর কিছু না। ওই হাটে
বাবু কি করছো?
এই দেখো আমার মধ্যে চকলেট, চিপস,
এই দেখো খাবারটা
দেখো
কি বাবা?
দেখিয়ে দাও তো, আমার হাতগুলো নোংরা আছে।
যা, কি খাবার নিয়ে এসছো?
যা নিমকি, এটা মিষ্টি নিমকি, এটা ঝাল নিমকি।
নিমকি। এটা ঝাল নিমকিটা।
আর কি কি চকলেট, এটা চিপস, চকলেট,
আজকে হাটে সব পেয়েছি, কিন্তু পাকা পেঁপে পাইনি, আমাদের যেতে খুব দেরি হয়ে গেছে।
ওইগুলো নেই।
হ্যাঁ, আর বাবুরও একটা জিনিস নেওয়া হয়নি,
আমার কিন্তু বলছি যে আমার ওই এরকম কলারগুলো নেই, আর
হাটে শেষ হয়ে গেছে তো,
ওইটা শেষ হয়ে গেছে।
অন্য জায়গা থেকে এনে দেবো। টাটা দিয়ে দাও এখন সবাইকে।
টাটা, আবার পরে খেলা হবে।
টাটা। এখন আমরা হাট
বাসুদেবায় হরে পরমাত্মা
প্রণত।
পরমাত্মায় কৃষ্ণ সায় গোবিন্দায় নমো নমো।
হ্যাঁ, আজকে আমার দুপুরে কি কি রান্না করলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এইখানে ভাত, গরম গরম ধোঁয়া ওঠা ভাত, সঙ্গে আলু সেদ্ধ আর গাজর সেদ্ধ। সেদ্ধ মানে আমি মানে সেদ্ধ। এইখানে ভাজলাম, এটা হচ্ছে নকশা বড়ি ভাজা করেছি। এইখানে বানিয়েছি খেসারি শাক ভাজা। এটা চিংড়ি মাছের তরকারি। এখানে চিংড়ি মাছ দিয়ে টক। টক কে কে খেয়েছো আর কে কে খাওনি কমেন্ট করে একটু জানিও তো, আমার দেখার ইচ্ছে আছে কে কে টক খাও আর কে কে খাও না। চিংড়ি মাছ, মূলো, ওলকপি অনেক কিছু দিয়ে একটা টক বানিয়েছি। আজকে দুপুরে রান্না হচ্ছে এই আমাদের। আর এইখানে দেখো আমার ম্যাডাম কি করছে, কি করছো?
এই তো আমি এই তো পায়রাটা নিয়ে খেলছি,
এটা তো পায়রা নয়, এটা তো টিয়া পাখি।
টিয়া পাখি নিয়ে
খেলছো?
খেলছি। আমি একটা বন্ধুরা জিজ্ঞাসা করছি যে বলছি
তুমি খাবার খাবে তো? রান্না তো হয়ে গেছে, চলো এবারে খাবারটা খেয়ে নেবে।
বন্ধুদেরকে বলছি, তোমাকে বলছি না। বন্ধুরা এটা কি কত দাম গো এটা? বন্ধুরা
জানে না কেউ, কেউ জানে না এই ক্লিপের দাম কত।
এটা
আমি বলছি কি, রান্না তো হয়ে গেল, এবারে খাবার খাবে চলো।
রান্না করছি, দাঁড়াও
আমি খাবার বাড়ি
পরে খাবার বাড়াবে
পরে কেন?
না। আমি 200 টাকা দিয়ে
আচ্ছা, এটা নিয়ে কি সমস্যা হচ্ছে তোমাদের? এটা দিয়ে কি সমস্যা হচ্ছে তোমাদের মাঝে? ও পাপা মেয়েকে পড়াচ্ছে, মেয়ে পাপাকে পড়াচ্ছে। দেখি তোমার পাপাকে একটু পড়াও, কেমন লাগে দেখি। দেখি মুখটা কেমন লাগছে। হ্যাঁ, খুব সুন্দর লাগছে। মেয়ে পড়িয়েই ছাড়লো।
এটা আজকে ওর পাপা গেছিল মার্কেটে, তাই জন্য অনেক দিন থেকে নেবে বলছিল, কিন্তু যাওয়া হচ্ছিল না মার্কেটে, তাই জন্য আনা হয়নি। আজকে মার্কেটে গেছিল, এই দেখো নিয়ে চলে এসেছে, তাই তো?
দেখো কি করেছি।
হ্যাঁ, কেমন করে পড়াচ্ছে তোমরা দেখে নাও, সবাই জানে। তোমার পাপাকে কেমন লাগছে বাবাই?
ভালো ছিগর মতো লাগছে, তুলসী তুলসী দয়াল, তুমি তুলসী বৃন্দাবন, তোমার চরণে দাঁড়িয়ে যায় অন্তিমকালে দিবসস্থল।
আজকে ভিডিওটা এইখানেই শেষ করলাম। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।